আজ যে যোগাসনটি দেখাতে চলেছি সেই যোগাসনটি যাদের লো ব্লাড প্রেশার অর্থাৎ নিম্ন রক্তচাপ রয়েছে তাদের জন্য ভীষণ উপকারী। আবার যাদের হার্নিয়ার সমস্যা রয়েছে তারাও এই আসনটির নিয়মিত অভ্যেসে ভীষণ উপকার পাবেন। এছাড়াও এই আসনটি অভ্যেসের মাধ্যমে আমাদের পেটের পেশি মজবুত হয় এবং আমাদের হাঁটা চলা, দৌড়ানোর ক্ষমতা বৃদ্ধি পায়। হাঁটা চলা এবং দৌড়ানোর ক্ষমতা দুটো জিনিসের উপর নির্ভর করে। এক, আমাদের শক্তিশালী মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম, অর্থাৎ আমরা যখন দৌড়োদৌড়ি করি বা হাঁটা চলা করি তখন আমাদের অনেকের শ্বাসকষ্ট হয়। সেই শ্বাসকষ্টটা কেন হয়? কারণ আমাদের ডায়াফ্রাম দুর্বল হয়ে যায়। এই ডায়াফ্রাম দুর্বল হয়ে গেলে আমাদের শ্বাস প্রশ্বাসে বিঘ্ন ঘটে, কারণ আমাদের শ্বাস গ্রহণ বা বর্জন ফুসফুস করে না, শ্বাস ঢোকে ফুসফুসে, ফুসফুস থেকে শ্বাস বেরোয়, কিন্তু হাওয়াকে টানে আমাদের ডায়াফ্রাম। তো ডায়াফ্রাম মজবুত হলে আমাদের যে হাঁটা চলা বা দৌড়ানোর সময় শ্বাস প্রশ্বাসের ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়াও আমাদের পেটের পেশি মজবুত হলে আমাদের হাঁটা চলা করতে সুবিধা হয় এবং দৌড়াদৌড়ি করতে সুবিধা হয়, অর্থাৎ কার্যক্ষমতা বৃদ্ধি পায়। আমাদের পেটে চাপ পড়ায় কনস্টিপেশন অর্থাৎ যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে সেই সমস্যা দূর হয় এবং হজম ক্ষমতা বাড়ে। এতগুলো উপকারিতা রয়েছে এই আসনটির মধ্যে। এই আসনটির নাম কি? এই আসনটির নাম উত্থিত পদাসন। তো দেখে নেব কোন সঠিক পদ্ধতিতে এই আসনটি করতে হয়। দেখুন, প্রথমেই একদম শুয়ে পড়ুন, সোজা চিত হয়ে শুয়ে পড়ুন। চিত হয়ে শুয়ে পড়ার পর কি করবেন? কিছুই না, ভীষণ সহজ আসন। শুধু পা দুটোকে আস্তে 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 ঠিক এক থেকে দেড় ফুট উচ্চতায়, মাটি থেকে এক থেকে দেড় ফুট উচ্চতায় এইভাবে তুলে রাখবেন। কি করবেন? এই আসনটি এইভাবে তুলে রাখার সময় মনে মনে পনেরো থেকে কুড়ি গুনবেন। আবার আস্তে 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 কুড়ি গোনার পর নামিয়ে রাখবেন। বুঝতে পারলেন? আবার দেখাই। একদম এই যে এইভাবে চিত হয়ে শোবেন, এই যে পা রয়েছে, মাথা একদম শুয়ে পড়বেন। শুয়ে পড়ার পর এই যে ঠিক দেখুন এক থেকে দেড় ফুট উচ্চতায় রয়েছে, হাঁটু সোজা থাকবে, পা টান টান থাকবে, ঠিক আছে? পা হাত দুটো এইভাবে পাতা থাকবে, এইভাবে তুলে রাখবেন। কতক্ষণ তুলে রাখবেন? পনেরো থেকে কুড়ি সেকেন্ড। পনেরো থেকে কুড়ি সেকেন্ড তুলে রাখতে গিয়ে দেখবেন দুটো সমস্যা হবে। এক, আপনার পা কাঁপবে প্রথম প্রথম এবং পেট কাঁপবে প্রথম প্রথম, এটা প্রথম প্রথম হবে।
তো এতে অসুবিধার কিছু নেই, এটা আস্তে আস্তে যত অভ্যেস করবেন এটা ঠিক হয়ে যাবে। আর কি হবে, আর একটা সমস্যা হবে, সেটা হলো শ্বাস প্রশ্বাসের। কি সমস্যা হবে? মনে হবে প্রথম প্রথম মনে হবে যে শ্বাস প্রশ্বাস নেওয়ার থেকে শ্বাস প্রশ্বাস যদি আটকে রাখা হয় তাহলে এটা করতে সুবিধা হচ্ছে, অর্থাৎ দম বন্ধ করে পা তুলে রেখে দম বন্ধ করে রাখতে সুবিধা হচ্ছে। তো প্রথম প্রথম তাই করুন, দম বন্ধ করে রেখে ওটাকে অভ্যেস করুন। আস্তে আস্তে কিছুদিন অভ্যেসের পর, দশ দিন পনেরো দিন অভ্যেসের পর শ্বাস প্রশ্বাসকে নিতে থাকুন, দেখবেন এটা ভীষণভাবে অভ্যেস হয়ে যাবে, তখন আর সমস্যা হবে না, তখন হাত পা পেটও কাঁপবে না, আর শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখতে পারবেন। তো এই আসন করার সময় এই সমস্যা দুটো দূর হয়ে যাবে। তো কতক্ষণ করবেন, কবার করবেন? এটি পাঁচবার করবেন, অর্থাৎ পা তুললেন, পনেরো থেকে কুড়ি গুনবেন, পা নামিয়ে রাখলেন, আবার পা তুললেন, পনেরো থেকে কুড়ি গুনলেন, পা নামিয়ে রাখলেন, এইভাবে পাঁচবার করবেন। পাঁচবার করার পর এক থেকে দেড় মিনিট শবাসনে বিশ্রাম করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।